রাজারহাট সেখকো জুয়েলার্সের শতবর্ষে একশো পার্সেন্ট মেকিং চার্জের অফার রীতিমতো লুফে নিল গ্রাহকরা।
কি কেনাকাটা করলেন?
ওই একটা নেকলেস আর একটা রিং নিলাম।
কেমন লাগলো?
খুব ভালো লাগলো, খুব ভালো।
কেমন কালেকশন দেখলেন?
কালেকশন ভালো, লেকিন সব শেষের দিকে আছে।
তাও মেনলি পেরে উঠছে না, এত কাস্টমারের মানে রিকোয়েস্ট। হ্যাঁ, এটা সত্যি। যেইটা এরা যেইটা ইনারা ভিডিওতে বলেছে, যেইটা দেখে আমরা সেটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট সত্যি, because আমি তো নিয়েছি ফিজিক্যাল। এক প্রকার যুদ্ধ করে ঢুকেছি, এক প্রকার আমি পুরো যুদ্ধ করে ঢুকেছি। আমি চারটে থেকে এসেছি, মোটামুটি আমি এই পাঁচটার মতো মানে গেছি। এই আপাতত বিল ফিল করতে যতটুকু টাইম লাগলো ওদের প্রসেস।
ঊর্ধ্বমুখী স্বর্ণমূল্যের বাজারে এমন আকর্ষণীয় ছাড় পেতে এদিন দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে। তিন দিনের অফারে প্রথম দিনেই গ্রাহকের অভূতপূর্ব সাড়া। অফুরন্ত
এত বছর হান্ড্রেড ইয়ার্স কমপ্লিট করার পর যে আজকে এই পর্যায়ে এসে এখানে মানে একটা অ্যাকচুয়ালি আজকে দিনটা একটা হচ্ছে কাস্টমারদের জন্য গিফট, গিফট না হান্ড্রেড ইয়ার্স কমপ্লিটের জন্য, নাহলে তো হান্ড্রেড পার্সেন্ট ছাড়ের মানে কমপ্লিটলি মেকিং চার্জের ওপর ছাড়টা দেয়া এই জন্যই হয়েছে হান্ড্রেড ইয়ার্স কমপ্লিটের জন্য। তো ঠিক সে তো মহিলাদের মুখে তো হাসিটা ফুটবেই না ডেফিনেটলি। তো আমরা আমাদের দিক দিয়ে সমস্ত জিনিসটা দেওয়া যতটা পেরেছি করার চেষ্টা করেছি, বাদ বাকি আপনাদের সবার এফোর্ট তো আছেই, আপনাদের এফোর্টের জন্যই তো আজকে এই জায়গায় এসে পৌঁছালাম।
আমি অ্যাড দেখে এসেছি এখানে, তো এসে প্রথম অবস্থা দেখে এসে খুব ভিড়, ঢোকার কোনো চান্স পাইনি। তারপরে একটার দিকে কুপন পেলাম, কুপন পেয়ে ফিরে ভেতরে এন্ট্রি করে তারপর আমি কিছু মাল নিয়েছি।
কেমন কালেকশন এখানে? কেমন?
হ্যাঁ, কালেকশন মোটামুটি খুব ভালো।
চাহিদায় বিপুল বিক্রি, ফলে স্টকের উপর প্রভাব। গ্রাহকদের নিরাশা না করে সতেরো এবং আঠেরোই অক্টোবরের জন্য নতুন অর্ডার ভিত্তিক অফারের ঘোষণা করলেন সেখকো জুয়েলার্স কর্তৃপক্ষ। তাদের প্রত্যাশার তুলনায় বিক্রয় হার দশ গুণ বৃদ্ধি পেয়েছে বলে জানান।
আর কি খুব ভালো ভালো অফার আছে। হ্যাঁ, না এখানে না সে তো এখানে মানে দোকান হিসেবে অনেকটা মানে এখানে টাইম লাগছে না এক একজনকে দেখাতে, হ্যাঁ মাল বোঝাতে, এক একজন তো মানে পরপর নিয়ে চলে যাচ্ছে না, দেখছে যাচাই করছে।
এটা বড় করো না তোমার।
হ্যাঁ, ওই
ছাড়ো, হয়ে গেছে।
এখানে তো এখানে কোয়ালিটি ভালো, সব কিছুই ভালো, ঠিক আছে। মেকিং চার্জের ওপরে অনেক কিছু মানে ছাড় দিচ্ছে তো।
কালেকশন।
একটু আসতে সবাই, একটু আসতে আসতে। প্রশান্ত।
নয়েজ ক্যান্সেলেশন মাইক কিনিস নি কেন? হ্যাঁ, আস্তে আস্তে করছিস।
প্রথম সবাইকে আমি একটাই কথা বলতে চাই, অনুরোধ করে, যে অনেকে ফেরত গিয়েছে এই কথা, আমরা যে এক্সপেকটেশন নিয়েছিলাম, যে কোয়ান্টিটি নিয়ে আমরা নেমেছিলাম, যে একটা কোয়ান্টিটি নিয়ে আমরা যে এই কনসেপ্টটা নিয়েছিলাম দীর্ঘ ছ মাস আগে থেকে আমাদের এই পরিকল্পনা ছিল যে একশো বছর পূর্তি উপলক্ষে একশো পার্সেন্ট ছাড় থাকবে। আমাদের একটা এক্সপেকটেশনের টার্গেট ছিল, ওপরওয়ালার দোয়ায় অশেষ মেহরবান যে আমাদের সেই টার্গেটের থেকে তিন ডবল চার ডবল বেশি আমার সেল হয়েছে। কোয়ান্টিটি যেটা ছিল সেই কোয়ান্টিটি থেকে বেশি আমরা সেল করে ফেলেছি। তো সেই কারণে অনেক কাস্টমার যারা ফেরত গেছে তাদেরকে এটাই বলবো, আপনারা হতাশ হবেন না, আপনাদের জন্য আমরা সেই ফ্যাসিলিটিটা অ্যাভেল করে দিচ্ছি। আপনারা হয়তো এলে রেডি স্পটে আপনারা অর্নামেন্টস পাবেন না, কেন যে আমার কোয়ান্টিটি ছিল, যারা এসছে ফার্স্টে তারা দেখেছে যে আমাদের কী ধরনের কালেকশন আর কী ধরনের স্টক আমাদের দোকানে সাজানো ছিল। সেইখান থেকে আজ আমরা যে স্টক আমাদের বলতে গেলে এখন জাস্ট ওয়ান পার্সেন্ট পড়ে আছে, আর সেটা তো আবার আমাকে রিস্টক করার জন্য কারিগর দিয়ে ম্যানুফ্যাকচার করাতে হবে। আমার তো সেরকম কোনো এ না যে আমি পাইকার থেকে তুলে এনে বিক্রি করবো, কারণ আমার ফিনিশিং তাহলে মিলবে না। যে আমাদের যে একটা গুডউইল ফিনিশিংয়ের ক্ষেত্রে, যে মানুষ দূর দূরান্ত থেকে আসে, আমাদের একমাত্র ফিনিশিং আর কম মজুরির জন্যই কিন্তু মানুষ এসছে, মানুষ ভালোবেসেছে শেখ জুয়েলার্সকে, সেই সাড়া সেই আমরা এটা পেয়েছি একমাত্র আমাদের জিনিসের কোয়ালিটির জন্য। মজুরি ছাড় তো অনেক জায়গায় অনেক রকম চলে, কিন্তু মানুষকে সব থেকে বেশি আকর্ষণ করেছে হচ্ছে আমাদের ফিনিশিং, আমাদের যে কনসেপ্ট, যে লাইট ওয়েটের মধ্যে যে একটা হেভি কাভারেজ যে কনসেপ্টটা আমরা এনেছিলাম রায়হাটের মধ্যে সর্বপ্রথম, তো সেই কনসেপ্টের জন্যই আজ মানুষ সেই সাড়াটা দিয়েছে আর মানুষ সেটা গ্রহণও করেছে। কিন্তু যেটা আমরা কোয়ান্টিটি নিয়ে নেমেছিলাম সেই কোয়ান্টিটির বেশি আমার এক্সপেকটেশনের বাইরে সেল হয়েছে। তো সেই কারণে যারা যারা রিটার্ন হয়েছে আমার এখান থেকে আসতে পারেনি, তাদেরকে এটাই বলবো, আপনারা আমাদের যে অফারটা তিন দিনের জন্য দেওয়া ছিল, হয়তো কারণবশত মানে টু মাস প্রেশারের জন্য একটা মানে লিমিটের বেশি আমাদের সেলের জন্য, সেই টার্গেটের থেকে বেশি সেলের জন্য হয়তো আমরা সেটার পরিষেবা দিতে পারবো না এই অফারটার জন্য। কিন্তু আপনারা হতাশ হবেন না, আগামী দিন এর থেকে আরও ভালো অফার আমরা আনার চেষ্টা করব। তাদেরকে একটাই কথা বলবো যে আপনারা কোনো রকম এই অফারটা কিন্তু আনা একমাত্র কাস্টমারদের জন্য, ফ্যাসিলিটিটা যাতে কাস্টমাররাই পায়। তো সেই কারণে একটাই বলবো, তারা আসুন, আপনারা চাইলে অর্ডার দিতে পারেন আমাদের এখানে টু গেট the facility. আপনারা এখানে পেমেন্ট করবেন, যা পেপার রেট থাকবে সবাই নিয়েছে সেইভাবে পেপার যে রেট থাকে সেই রেট আপনার তিরিশ গ্রাম কিনুন কি কুড়ি গ্রাম কিনুন, ফুল পেমেন্ট করতে হবে, রেটও আপনার বুক হয়ে যাবে। প্লাস আপনার মজুরি যে ছাড়টা আছে সেই ছাড়টা হয়ে যাবে। ফের আমার যখন ম্যানুফ্যাকচারিং হয়ে আসবে, ফের তো আমার স্টক রিস্টক হবে, যে স্টক বেরিয়ে গেছে এর থেকে আরও ভালো ভালো ডিজাইন আপনাদের জন্য আমরা আনার চেষ্টা করব। এইটুকু আপনাদের ওয়াদা করছি আমি। যে স্টক আমার বেরিয়েছে তার থেকে আরও আপনারা যেহেতু রিটার্ন হয়েছেন, সে তার জন্য আমরা আরও লাইট ওয়েটের মধ্যে যে হাই কাভারেজ, আলট্রা লাইট ওয়েটের যে একটা ফিনিশিং নিয়ে আমরা আপনাদেরকে দেওয়া হবে, তার জন্য আমার প্রোডাকশন কারিগরদেরকে এখনো দিন রাত কাজ করছে, দিন রাত কাজ করে এখনো কিন্তু প্রোডাকশন অনেক আসছে, প্লাস সেলও হয়ে যাচ্ছে। তো সেই কারণে আপনারা আসলে অর্ডার দিয়ে যাবেন, ফুল পেমেন্ট করে দিয়ে যাবেন, আমরা এই অফারটা আপনাদেরকে অ্যাভেল করে দেবো। একটা সার্টেন পিরিয়ডের টাইম নেবো আমরা, কেন আমাকে তো একটা কারিগর দিয়ে বানাতে গিয়ে একটা সময় লাগবে ন্যাচারালি এটা, তো সেই সময়টুকু আপনাদের দিয়ে নেওয়া হবে। আমার ডিজাইন পছন্দ হলো ভালো কথা, আপনাদেরও যদি কোনো ডিজাইন মনের মধ্যে থাকে, যে অনেকে ভেবে রাখে যে আমি এই ডিজাইনটাই বানাবো, সেই ডিজাইনটা আপনারা আমাদেরকে দিলেন, আমরা একটা টাইম নেবো, কুড়ি থেকে পঁচিশ দিন টাইম নেবো, আমরা সেই ডিজাইনটা আপনাদেরকে বানিয়ে সুন্দরভাবে আপনাদেরকে ডেলিভারি করে দেওয়া হবে। হতাশ হবেন না, সেখকো জুয়েলার্স কখনো কাস্টমারদেরকে ফেরায় না, এটা একটা আমাদের প্রোটোকল, আমাদের গুডউইল। তার কারণে মানুষের যে উপচে পড়া ভিড় আজ আমার শোরুমে লেগেছে, যে আজ এই একশো বছর পূর্তিগুলোকে আমরা এই যে মেগা গ্র্যান্ড শোরুম ওপেনিং করেছি, এই শোরুমে আমাদের এক্সপেকটেশনের বাইরে কাস্টমারদের ভালোবাসা পেয়েছি আর আগামী দিনেও পাবো। সে তিন দিনের অফারটা আর হয়তো আমরা সেটা কন্টিনিউ করতে পারবো না, ডিউ টু মানে too much pressure, too much সে প্রেশার হ্যান্ডেল করা যাচ্ছে না। তো কিন্তু যারা এবার আসবে আমরা হয়তো স্পটে দিতে পারবো না, কিন্তু আপনারা অফারটা পাবেন, যেটা আমরা ডিক্লেয়ার করেছি কাস্টমারদের জন্য, সেই অফারটা তারা পাবে। তারা অর্ডার দিয়ে যেতে হবে, তাদেরকে ফুল পেমেন্ট করে দিতে হবে। আমরা কুড়ি থেকে পঁচিশ দিন টাইম নেওয়া হবে, আপনাদেরকে আমরা ডেলিভারি করে দেওয়া হবে তার জন্য।